Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় কন্টাক্ট আছে, কানেকশন নেই। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরৈ সচ্চিত সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নিউ ইয়র্কে একদিন এক সাংবাদিক রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে যুক্ত এক সন্ন্যাসীর সাক্ষাৎকার নিচ্ছিলেন। সাংবাদিক বললেন, আপনার গতকালের বক্তৃতায় আপনি বলেছেন কন্ট্যাক্ট এবং কানেকশন। আমি দ্বিধায় আছি, একটু ব্যাখ্যা করবেন? সন্ন্যাসী মৃদু হাসলেন এবং আপাত দৃষ্টিতে প্রশ্ন থেকে নজর অন্যদিকে ঘুরিয়ে বললেন, আপনি নিউ ইয়র্কে থাকেন? সাংবাদিক বললেন, হ্যাঁ। সন্ন্যাসী বললেন, বাড়িতে কে কে আছেন? সাংবাদিক ভাবলেন উনি প্রশ্নটা এড়াতে চাইছেন, তাই এরকম ব্যক্তিগত প্রশ্ন করছেন। সাংবাদিক তবুও বললেন, মা মারা গেছেন, বাবা আছেন, আর তিন ভাই ও এক বোন, সবাই বিবাহিত। সন্ন্যাসী মৃদু হেসে বললেন, বাবার সঙ্গে কথা হয়? সাংবাদিক এবার বিভ্রান্ত। সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, বাবার সঙ্গে শেষ কবে কথা হয়েছে? সাংবাদিক নিজের বিরক্তি চেপে রেখে বললেন, মাসখানেক হবে। সন্ন্যাসী বললেন, আপনাদের ভাই বোনেদের মাঝে মধ্যেই দেখা হয়? শেষ কবে ফ্যামিলি গেট টুগেদার হয়েছে? সাংবাদিক যথেষ্ট ঘামতে শুরু করেছেন। মনে হচ্ছিল যেন সন্ন্যাসী সাংবাদিকের সাক্ষাৎকার নিচ্ছেন। লজ্জাবনত হয়ে সাংবাদিক উত্তর দিলেন, দু বছর আগে খ্রিসমাসের সময়। সন্ন্যাসী বললেন, সবাই একসঙ্গে কদিন কাটিয়েছিলেন? সাংবাদিক বললেন, দুদিন। সন্ন্যাসী বললেন, বাবার পাশে বসেছিলেন কতক্ষণ? সাংবাদিক বিভ্রান্ত হয়ে তাকিয়ে রইলেন। সন্ন্যাসী আবার বললেন, আপনারা কি একসঙ্গে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করেছিলেন? উনি কেমন আছেন জিজ্ঞাসা করেছিলেন? মা মারা যাওয়ার পর উনি কিভাবে সময় কাটাচ্ছেন জিজ্ঞাসা করেছিলেন তা? সাংবাদিকের চোখ অশ্রুসিক্ত হয়ে জল গড়িয়ে পড়তে লাগল। সন্ন্যাসী তাঁর হাত ধরে বললেন, লজ্জিত হবেন না, অনুশোচনা করবেন না। আমি দুঃখিত আপনাকে অজান্তে আঘাত দিয়ে থাকলে। আসলে এটাই আপনার প্রশ্নের উত্তর।
বাবার সঙ্গে আপনার কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশন নেই। কানেকশন হৃদয়ে হৃদয়ে হয়। একসঙ্গে বসা, খাবার ভাগাভাগি করে খাওয়া, একে অপরের খেয়াল রাখা, স্পর্শ করা, হ্যান্ডশেক করা, চোখে চোখ রাখা, একসঙ্গে সময় কাটানো। আপনাদের সব ভাই বোনের কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশন নেই। সাংবাদিক চোখ মুছে বললেন, এই সূক্ষ্ম ও অবিস্মরণীয় শিক্ষার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আজকে এটাই বাস্তব। আমাদের অনেক কন্ট্যাক্ট আছে, কিন্তু কানেকশন কই? অনেকেই গর্ব করে বলি আমার এত হাজার কন্ট্যাক্ট আছে, আর কানেকশন? সবাই নিজের জগৎ নিয়েই মশগুল। আসুন আমরা শুধু কন্ট্যাক্ট নিয়ে বসে না থেকে কানেকটিভ থাকি, কেয়ারিং ও শেয়ারিং করি, যথাসম্ভব একসঙ্গে সময় কাটাই। ওই সন্ন্যাসী আর কেউ নন, স্বয়ং স্বামী বিবেকানন্দ মহারাজ। জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা।